সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে এমন একটি ঘটনা শেয়ার করব যেটা আমার বিবেককে নাড়া দিয়েছে। সেটা হচ্ছে, আমাদের একজন সম্মানিত রোগী, ওনার নাম হচ্ছে বাবু মিয়া। ওনার বাড়ি লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলায়। উনি একজন ভাঙাড়ি ব্যবসায়ী, অনেক পরিশ্রম করেন। ওনার তিনটি ছোট ছোট মেয়ে সন্তান রয়েছেন এবং একজন পরিশ্রমী কেয়ারিং স্ত্রী রয়েছেন। ওনার দীর্ঘদিনের ধূমপান এবং পান সুপারি খাওয়ার অভ্যাস ছিল, যদিও কিছুদিন আগে থেকে উনি এটি বন্ধ করেছেন। ওনার ভাষায়, ওনার এলাকার যে পল্লী চিকিৎসক বা হোমিওপ্যাথিক ডাক্তার ছিল, তাদের পরামর্শ বা অপচিকিৎসার কারণে তার আজকে রোগের এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। এই সম্পূর্ণটাই রোগীর কাছ থেকে আপনারা শুনতে পাবেন। সবশেষে আমার পরামর্শ হচ্ছে, মানুষের রোগ হচ্ছে মেট্রো রেলের মতো, রেলগাড়ির ইঞ্জিন যেরকম চলতেই থাকে, মানুষের রোগও এরকম বাড়তেই থাকে। সেক্ষেত্রে বিশেষ করে মুখের যদি কোনো আলসার, টিউমার বা এরকম কোনো ক্ষত থাকে যেটা 1 থেকে 2 সপ্তাহের মধ্যে ভালো হচ্ছে না, সেক্ষেত্রে অবশ্যই যথোপযুক্ত স্থান থেকে মাংস পরীক্ষার মাধ্যমে, নির্ভয়ে পরীক্ষার মাধ্যমে আপনি জেনে নেবেন যে আপনার আসলে কোন রোগ হয়েছে। এবং এটা যদি প্রাথমিক অবস্থায় ধরা পড়ে, তাহলে খুব সহজেই অপারেশনের মাধ্যমে এই রোগ থেকে পরিপূর্ণভাবে সুস্থ হওয়া সম্ভব। কিন্তু সেটা যদি অনেক বাড়তে থাকে, একসময় এই রোগ মুখ থেকে আমাদের গলার মধ্যে ছড়িয়ে পড়ে বা শরীরের অন্য অন্য জায়গায় ছড়িয়ে পড়তে পারে, তখন আর সেটি অপারেশনের পর্যায়ে থাকে না, সেটা ইনঅপারেবল স্টেজে চলে আসে। এই রোগীর ক্ষেত্রেও এই রোগটা তার মুখ থেকে গলাতে ছড়িয়ে পড়েছে এবং এখন অপারেশনের অনেক ডিফিকাল্ট একটা সিচুয়েশনে এসে দাঁড়িয়েছে। আশা করি এই জিনিসটা আপনি সচেতন হবেন এবং বেশি বেশি অন্যকে জানার জন্য শেয়ার করে দিবেন এবং একই সাথে ওনার জন্য দোয়া করবেন যাতে উনি সহজে সুস্থ হতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম। আপনার নাম কি?
বাবু।
বাড়ি কোথায়?
বাড়ি রংপুর, রংপুর পাটগ্রাম, লালমনিরহাট জেলা।
লালমনিরহাট। আপনার কি অসুবিধা?
আমার জিভে ঘা হয়েছে।
এ ঘা কতদিন ধরে?
প্রায় 1.5 বছরের কাছাকাছি।
1.5 বছর।
1.5 বছর। তারপর?
হোমিওপ্যাথি ডাক্তার ওখানে গেছিলাম। তো উনি বলছে, জিভে ঘা হয়েছে, মানুষ বাঁচে না। হ্যাঁ, ওই যে আমার ডাক্তার। হ্যাঁ।
আমি ভয় করি।
পরে ভয়তে আমি জিভে ঘা নেই। এভাবে 5-7 মাস চলে যায়। পরে আবার আসি, আবার চলে গেছি।
তারপর ডাক্তার দেখানে আপনার এই জিহ্বার ঘা অনেক বেশি বাড়তে থাকে।
অনেক বেশি বাড়ছে।
একটু হা করেন তো এখন।
হ্যাঁ।
একটু জিহ্বাটা নাড়াচাড়া করেন তো।
হ্যাঁ।
নাড়াইতে পারেন না, না?
হ্যাঁ।
একটু চেষ্টা করেন নাড়াইতে।
হ্যাঁ।
নাড়ান। আচ্ছা, এখন আপনার কি কষ্ট হয়?
খাইতে কষ্ট হয়।
হ্যাঁ।
পানি খাইতে পারি, ভাত, ডাল, 10-12 বছর থেকে খাইছিলাম।
10-12 বছর। আর সিগারেট খাইছেন কতদিন?
সিগারেটও 10-12 বছর খাইছিলাম।
এখন আপাতত বন্ধ দিছেন?
এরপরে এখন শুধু খাওয়া বন্ধ।
আচ্ছা, তাহলে এগুলো আর খাওয়া যাবে মানুষকে?
আসলে খাই না, আমার মধ্যে হয়ে না। হ্যাঁ।
আচ্ছা, আর মাংস পরীক্ষাতে ভয় করা উচিত না?
আর মাংস পরীক্ষাকে ভয় করবেন না। হ্যাঁ, খুব সুন্দর করে করে ডাক্তার, হ্যাঁ, বুঝে যায় না। হ্যাঁ, আবার আপনারা চিন্তা করবেন না।
এখন মাংস পরীক্ষা করার পর আপনার রোগটা ধরা পড়ছে। আচ্ছা, ঠিক আছে। আর আপনার এই গলার ফুলাগুলো কতদিন?
এই প্রায় 1-1.5 মাস।
1-1.5 মাস হয়েছে না? এই পাশেও আছে না? আচ্ছা, ঠিক আছে। আপনি ভালো থাকেন, হ্যাঁ? আসসালামু আলাইকুম। আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মা, আপনার নাম কি?
আমার নাম মঞ্জুয়ারা।
আপনি কি হন ওনার?
ওনার বউ হই।
স্ত্রী হন। আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার মেয়ে তিনটে।
তিনজন। ওনার কি হয়েছিল একটু বলেন তো।
ওনার প্রথমে জিভে ঘা হয়েছিল।
হ্যাঁ।
পান খাওয়ার কারণে। যে ঘা থেকে গ্রামের ডাক্তারের ওষুধ খাওয়ার পর ডাক্তারে বলছে, বলে যে ওটা রংপুর মেডিকেলে গেলে বায়োপসি নিবে, বায়োপসি নিলে মানুষ বাঁচে না।
আচ্ছা।
তারপরে অনেক দিন পর আমি অনেক কিছু করার পরে নিয়ে গেছি। যাওয়ার পরে ওইখানে স্যার বলছে যে বায়োপসির কথা, সে পালায় আসে। পালায় আসার পরে আবার 7-8 মাস পরে আবার নিয়ে গেছি। আবার নিয়ে গেছি, আবারও সব পরীক্ষা নিরীক্ষা শেষ, আবারও স্যারেরা বায়োপসি নিতে চাইছে, সে আবারও ভয়ে বাসায় গেছে।
বাসায় গেছে, যাওয়ার পরে মনে করো 15-20 দিন পর আবার বেশি হয়ে গেছে, কিছু খাইতে পারে না, পানিও খাইতে পারে না। তারপরে আরও নিয়ে আসছি, অনেক বুঝায় আবার নিয়ে আসি। নিয়ে আসার পরে এখানে স্যারেরা ঢাকায় ট্রান্সফার করেছে। আমার তো সেরকম সামর্থ্য নাই, ঢাকায় আসি মানুষের কাছে হাত পাতিয়া আসে, এখানে তো আজ 12-13 দিন ধরে আর আছি, পরশু ভর্তি হয়েছি। এখন এখানে দেখাশোনার মতন আমার কেউ নাই।
আচ্ছা, এখন কথা হলো আপনার যে উনি ভয় পায় যে দুইবার পরীক্ষা করায় নাই, এই কাজটা কি ঠিক হয়েছে?
জি না, একদমই ঠিক হয়নি।
উনি যদি প্রথম দিকে এটা মানে পরীক্ষাটা করাইতো, রোগটা ধরা পড়তো,
এত দূরে যাইতো না, রোগটা ধরা পড়তো, চিকিৎসা হইতো, ভালো হইতো।
আচ্ছা, আপনি সবাইকে কি বলবেন যাতে সবাই
এর ভয় পায় না?
আচ্ছা, এখন কি করা উচিত?
মাংসটা পরীক্ষা করলে তাড়াতাড়ি রোগটা ধরা পড়তো, আবার মনে করো চিকিৎসা হলে ভালো হয়ে যাইতো এতদিনে।
তাহলে
এরকম করাটা ঠিক হয়নি।
ঠিক হয় নাই, 1.5 বছর ধরে রোগ অনেক বেড়ে গেছে,
জি, 1.5 বছর ধরে অনেক বেড়ে গেছে, আর এটা অনেক দূরে চলে গেছে। মনে হয় না যে কোনো আশা আমি পাইনি এখনো,
না, আপনি ইনশাল্লাহ আশা পাবেন, এটা ভালো চিকিৎসা নিলে এটা ঠিক হবে, কিন্তু এটা অনেক দূর রোগটা এখন ছড়াই গেছে।
ছড়াই গেছে।
তাহলে সবার উপদেশ থাকবে যাতে তাড়াতাড়ি ভয় না পেয়ে মাংস পরীক্ষা করে।
তারা তাড়াতাড়ি মাংস বায়োপসি করায়, তাড়াতাড়ি চিকিৎসা করার জন্যে আসে।
আচ্ছা, ঠিক আছে, আপনি ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।